হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আজকে গরুর মাংস রান্না করব সম্পূর্ণ বাটা মশলা দিয়ে, সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমি এখানে চীনা বাদাম বেটে নিয়েছি এবং রসুন বেটে নিয়েছি, আদা, গোলমরিচ এবং লাল লাল মরিচ, শুকনো লাল মরিচ বেটে নিয়েছি এবং হচ্ছে ধনিয়া, আদা, জিরা সম্পূর্ণ পাটাতে মশলাগুলো ভালো করে বেটে নেওয়ার পরে পেঁয়াজ এক কাপ মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক এক প্যাকেট হচ্ছে গুঁড়া দুধ, কাঁচা মরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং কাঁচা মরিচ নিয়ে হচ্ছে আমি সম্পূর্ণ বাটা মশলা দিয়ে আজকে রান্নাটা করব। তো হচ্ছে কিছুটা তেল গরম করে নিয়ে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ দিয়ে খুব ভালো করে তেলে এবং একটু এগুলো ভেজে নিব। তো এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে তেলের ওপর দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজগুলো এখন ভেজে নিব, কারণ পেঁয়াজগুলো একটু বাদামি রঙের করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ হচ্ছে ধনিয়া বাটা, জিরা বাটা, আদা বাটা, গোলমরিচ বাটা দিয়ে খুব ভালো করে হচ্ছে মশলাগুলো দিয়ে খুব ভালো করে এখন একটু নাড়াচাড়া করতেই থাকবো, কারণ হচ্ছে মশলাগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে আদা এবং আদা আদার একটা কাঁচা স্মেল থাকে। তো খুব ভালো করে নাড়াচাড়া করার পরে এখানে হচ্ছে আমি যেহেতু শুকনা মরিচটাও কিন্তু বেটে দিয়েছি, তো হচ্ছে শুকনা মরিচ বাটা তো আমার আছেই, পরিমাণ মতো শুধু লবণ দিতে হবে এবং স্বাদ মতো হলুদ দিতে হবে। এ পর্যায়ে হচ্ছে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে যাওয়ার পরে এক কাপ পরিমাণ মতো গরম পানি অ্যাড করব, কারণ হচ্ছে গরম পানি দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক দ্বিগুণ হয়ে যায়। এ পর্যায়ে হচ্ছে আমি আবারও একটু ঢেকে দিব এবং ঢাকনা তুলে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। তো আবারও হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢেকে দিলাম, কারণ মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। মশলা যত সুন্দর করে কষানো যাবে তরকারির স্বাদও কিন্তু ততটাই দ্বিগুণ হবে। তো পর্যায়ে হচ্ছে আমি মাংসগুলো মশলার ভিতর দিয়ে খুব ভালো করে এখন একটু নাড়াচাড়া করব, কারণ মশলাগুলোর সাথে গোশের যে কম্বিনেশন সেটা খুব ভালো করে নাড়াচাড়ার মাধ্যমেই কিন্তু আসবে। তো এ পর্যায়ে হচ্ছে নাড়াচাড়া করতেই থাকবো করতেই থাকবো। তো এক পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনা তুলে কিন্তু আবারও আমি হচ্ছে নাড়াচাড়া করব। অফ ক্যামেরাতেও কিন্তু আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। তো হচ্ছে খেয়াল রাখতে হবে যাতে নিচে ধরে না যায়, লেগে না যায় এবং হচ্ছে লো হিটে রাখতে হবে চুলাটা। তো পর্যায়ে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করলাম এবং জয়ফল গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো হচ্ছে কষানো হয়ে যাওয়ার পরে তিন কাপ পরিমাণ মতো হচ্ছে আমি গরম পানি অ্যাড করলাম এবং গরম পানি অ্যাড করার পরে হচ্ছে আমি বাদাম, যে চীনা বাদামটা বেটে রেখেছিলাম, এখানে কাজু বাদাম কিংবা চীনা বাদাম যে কোনো বাদাম অ্যাড করলেই হবে। আমার বাসাতে কিন্তু হচ্ছে চীনা বাদাম ছিল, হচ্ছে আমি দুই টেবিল চামচ চীনা বাদাম দিয়ে খুব ভালো করে হচ্ছে এখন নাড়াচাড়া করব। এবং হচ্ছে বাদামটা এখন দেওয়ার কারণ হচ্ছে মশলার সময় বাদামটা দিলে হচ্ছে মানে লেগে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো হচ্ছে ফুটে ওঠার পরে কিন্তু বাদামটা দিলাম। তো হচ্ছে এরকমভাবে গরুর মাংস কোন কোন আপুরা রান্না করেন সেটা অবশ্যই একটু জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলে সেটাও একটু জানাবেন। এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো হচ্ছে গোশটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতেই হবে। এবং লাস্ট পর্যায়ে হচ্ছে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করব এবং হচ্ছে গুঁড়া দুধ লো হিটে দিয়ে আমি হচ্ছে তরকারিটা নামাই নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার তরকারি রেসিপিটা কেমন হলো সবাই একটু জানাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।